ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার ভাষণ রেকর্ড করা হবে 10 ডিসেম্বর। একই দিন দুপুরে রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করবে নির্বাচন কমিশন। এদিকে জামায়াত অভিযোগ করেছে, নির্বাচনের জন্য এখনও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি।
আসন্ন সংসদ নির্বাচন ঘিরে প্রায় সব প্রস্তুতি শেষ করে এনেছে নির্বাচন কমিশন। চূড়ান্ত হয়েছে তফসিল ঘোষণার আগ মুহূর্তে রাষ্ট্রপতির সাথে সাক্ষাতের সময়ও। এমন অবস্থায় শেষ মুহূর্তে সোমবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে ইসির সাথে সাক্ষাৎ করে জামায়াত ইসলামের ৬ সদস্যের প্রতিনিধি দল। ইসির সাথে প্রায় ১.৫ ঘণ্টার বৈঠক শেষে জামায়াত নেতারা বলেন, দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির গুরুতর অবনতি হয়েছে। এখনও একটি দলের ওপর অন্য দল আক্রমণ করছে। নির্বাচন বিলম্বিত হওয়ার আশঙ্কা না থাকলেও লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়নি বলে অভিযোগ তাদের।
আইন শৃঙ্খলার যে মাঝে মাঝে গুরুতর অবনতি আমরা দেখছি, একটা দলের সবার উপরে অন্য দলের হামলা, ইভেন নারীরাও তাদের ভোটের কাজে, ভোটার সমাবেশে, গণসংযোগে গিয়ে তারাও নির্যাতিত, নিপীড়িত হচ্ছে, হামলার শিকার হচ্ছে। যে এই অবস্থা থাকলে এটাকে আমরা লেভেল প্লেইং ফিল্ড হিসেবে গ্রহণ করব না, সুনির্দিষ্টভাবে আপনাদেরকে পদক্ষেপ নিতে হবে।
পরে ইসি সচিব জানান, আগামী বুধবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা উপলক্ষে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করা হবে। এজন্য বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারকে চিঠি দেওয়া হয়েছে।
ডিসেম্বরের 10 তারিখে মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যার বাংলাদেশ টেলিভিশন এবং বাংলাদেশ বেতারে একটা ভাষণ রেকর্ড করবেন। এখন রেকর্ডের বিষয়বস্তুটা এবং সময়টা এটা স্যার নির্ধারণ করবেন।
জানা গেছে, বুধবার দুপুর ১২টায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে সাক্ষাৎ করবেন সিইসি ও অন্য নির্বাচন কমিশনাররা। নির্বাচন কমিশনের রেওয়াজ অনুযায়ী তফসিল ঘোষণার দিনই রাষ্ট্রপতির সাথে সাক্ষাৎ করে নির্বাচন কমিশন। আর যেদিন বক্তব্য রেকর্ড হয় সেদিনই সাধারণত জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা হয়। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।